আর তুমি তো আমাকে দেখছো আল্লাহর রহমতে, আমিও কিন্তু দেখতাম তো খারাপ না যে আমি, ঠিক আছে। তো যাই হোক, তা এইটা নিয়ে আমার আম্মু যখন আমাকে নানার চাপে যখন আমাকে নানার চাপে যখন আম্মু আমাকে ফোর্স করতেছিল, মানে জোরাজোরি করতেছিল, তখন আমি আম্মুকে বলছিলাম তুমি আমার একটা কথা বললে আর ফোন দিবা না, ঠিক আছে, এই বিষয় নিয়ে।
অনেক খারাপ।
তো আম্মু বলছে তুই আমার সাথে কথা না বলে থাকতে পারবি? আমি কই তুমি এইসব কথা না বললে আমাকে ফোন দিবা। আচ্ছা কয় ঠিক আছে ফোন দিবা, ফোন দিবেন।
আচ্ছা অভি ভাই, আচ্ছা অভি ভাই,
তো এই কথা নিয়ে 8 মাস আম্মু আমাকে কল দিনি, রাগে আমি আম্মুকে 8 মাস কল দিনি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আমার একটা কথা শোনা যায়?
বলো বলো, শুনতেছি।
কথা শুন, তুমি কথা বলতে থাকো, আমি শুনতেছি। হ্যাঁ, আমি একটু ওয়াশরুমে যাবো। আমি কথা শুনতেছি, তুমি বল।
না না না, আর বলতে হবে না, প্রবলেম নাই পাগল, আর বলতে আর আমার আর বলার কিছু নেই, জাস্ট এতটুকুই তোমাকে আমি বললাম যে বাবা মা অলওয়েজ বেস্ট, বাবা মা অলওয়েজ প্রথমেই থাকবে। Because of যার বাবা নাই যার মা নাই সেই বুঝতে পারে যে তার দুনিয়াটা কিরকম। হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা রাতুল?
সাবু আমাদের
গালি দিস না মামা, আজকে আমি অনেক খুশি মামা।
কেন?
মামা আমি মানে আমার আম্মুর সাথে আমার ঝগড়া ছিল 8 মাস পরে আমার আম্মুর লোকে মনে করি আজ অনেকদিন ঝগড়া করার পরে বিগত আজকে আম্মুর সাথে কথা বলছি মামা। আমার ইনস্ট্যান্ট দেশে যাইতে হবে, আমার আম্মু আমাকে খুব প্যারা দিছে আজকে।
কি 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 কি?
মানে আমার আম্মু এতক্ষণ কাহিনীগুলা বসে বসে বললাম যে আমার আম্মুর সাথে আমি ঝগড়া করে কথা বলিনি, বুঝছ?
হুম।
তো আজকে সকালে কল দিয়া আম্মুর সাথে কথা বললাম যে আম্মু তুমি কি এখনো রাগ করে আছো? কয় যখন তুই আমাকে আম্মু করে ডাক দিছো তখনই আমার রাগ ভেঙে গেছে। বুঝছিস না, মানে বড় ছেলে হিসাবে কতটুকু ভালোবাসে। আম্মুকে বললাম, আম্মু বলে যে আমার সামনে ভিডিও কলে আয়, আমি কান্না করে দিয়েছি আম্মুর সাথে কথা কই থেকে। আম্মু কয় ভিডিও কলে আয়। এই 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 হচ্ছে ফ্রি ফায়ারের এক লেজেন্ড মাগিবাজ। এখন বলতে হয় এটা ভাই, ওর লিস্টে নাই এমন কোনো মেয়ে নাই, হয় হাজারো কেউ থাকলে গ্রুপ হয় ইনভাইট দিলে মেয়েরা চলে যাবে। দেখো ওর গ্রুপে গিয়ে আমি তোমাদেরকে অ্যাড দিচ্ছি, আমি জয়েন দিচ্ছি, হালার পো আমাকে নিবে না। এ হালার পো হালা, তুই কার গ্রুপে আমার চলে গেছে, আমি তোকে গালি দিতে চাইনি।
গেছি না, গেছিলাম অনেক আগে, এই তো অনলাইনে এসে।
আগো শোনা, তুমি জি অনেক বড় আখান্ডা লেভেলের মাগিবাজ, এটা I right now.
আরে না, আমি কেন্দ্র গ্রুপে গেছিলাম, কেন্দ্র গ্রুপ খোলা।
আরে মামা ওইটা কথা না, কথা হচ্ছে এটা যে কি অবস্থা মামা তোর?
তুই আমার অবস্থা তুই জানো মামা, আমি মামা ফকির বর্তমানে দুই আইডি কিনা বুঝছো, পুরো ফকির।
মামা একটা কাজ।